একটি ছোট, শান্তিপূর্ণ এবং নির্মল গ্রামে, যেখানে সরলতা ছিল প্রধান সৌন্দর্য, সেখানে বাস করত একজন দয়ালু মানুষ যার নাম ছিল আহমেদ। সে গ্রামের কসাই হিসাবে কাজ করত এবং তার দয়ালু হৃদয়, সততা আর নির্ভরযোগ্যতার জন্য সবার কাছে প্রিয় ছিল। তার দোকানটি গ্রামের সবচেয়ে বিখ্যাত ছিল, কারণ সে সব সময় তাজা এবং সেরা মানের মাংস বিক্রি করত। আহমেদ তার স্ত্রী ফাতিমা এবং তাদের চার সন্তানকে নিয়ে সুখী জীবনযাপন করছিল। তাদের সাধারণ জীবন ছিল ভালোবাসা আর তৃপ্তিতে ভরা। ফাতিমা গ্রামের মসজিদে বাচ্চাদেরকে কোরআন শেখাত। আহমেদের পরিবারকে সবাই ভালোবাসত, কারণ তারা গ্রামের মধ্যে ভালোবাসা এবং সংহতির একটি আদর্শ উদাহরণ ছিল। তবে আহমেদের ছোট ভাই কামাল ছিল সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির মানুষ। তার হৃদয় ছিল হিংসা এবং ঈর্ষায় ভরা। সে সব সময় তার ভাই আহমেদের শান্তিপূর্ণ ও সুখী জীবন দেখে হিংসা করত এবং মনে মনে কামনা করত যদি তার জীবনও আহমেদের মতো হতো। কামাল সব সময় ভাবত কিভাবে সে আহমেদের সব কিছু কেড়ে নিতে পারে, কারণ সে মনে করত আহমেদের যা কিছু আছে তার ওপর তারও অধিকার আছে। একদিন কামাল তার ভাইয়ের জীবন দখল করার জন্য একটি কুটিল পরিকল্পনা করল। সে মুখে একটি মিষ্টি হাসি নিয়ে আহমেদের বাড়িতে এলো, যেন সে তার পরিবারকে দেখতে এসেছে। কামাল তাদেরকে তার বাড়িতে একটি দিন কাটানোর প্রস্তাব দিল, যেখানে বাচ্চারা খেলাধুলা করবে আর বড়রা নিজেদের মধ্যে কথা বলবে। আহমেদ সরল মনে সেই প্রস্তাবে রাজি হল এবং বলল যে সে এবং তার পরিবার কামালের সাথে সময় কাটাতে পেরে খুবই খুশি হবে। পরের দিন আহমেদ তার স্ত্রী ও সন্তানদেরকে নিয়ে কামালের বাড়িতে গেল। তারা জানত না যে এই দিনটি তাদের জীবন চিরতরে বদলে দেবে। কামাল ও তার স্ত্রী তাদেরকে হাসি মুখে স্বাগত জানাল এবং তাদের জন্য একটি সুস্বাদু কিন্তু বিষাক্ত খাবার তৈরি করল। খাবার খাওয়ার পর সবাই অসুস্থ বোধ করতে শুরু করল। তাদের তীব্র মাথা ব্যথা, দুর্বলতা আর অসহ্য ব্যথা হতে লাগল। একে একে সবাই মাটিতে লুটিয়ে পড়ল, নিজেদেরকে রক্ষা করার কোনো শক্তি তাদের ছিল না। এই সুযোগে কামাল এবং তার স্ত্রী দ্রুত মৃতদেহগুলো লুকিয়ে ফেলল এবং একটি সাজানো গাড়ি দুর্ঘটনার পরিকল্পনা করল, যাতে মনে হয় এটি একটি দুর্ঘটনা ছিল। কিন্তু কামাল যা জানত না তা হল আহমেদের ছোট ছেলে মোহাম্মদ অলৌকিকভাবে সেই দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল। মোহাম্মদ এক নির্জন জায়গায় ভয় আর বিভ্রান্তির মধ্যে জেগে উঠল। তার বাবার সতর্কবাণী তার মনে পড়ল যে তার চাচার থেকে দূরে থাকতে। সে দ্রুত বুঝতে পারল যে তার জীবন বিপদের মধ্যে আছে এবং একটি নিরাপদ আশ্রয়ের খোঁজে সেখান থেকে দ্রুত দৌড়াতে শুরু করল। মোহাম্মদ তার চাচার থেকে দূরে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার বেঁচে থাকার সত্য লুকিয়ে রাখল এবং নিকটবর্তী একটি আশ্রয়স্থলে আশ্রয় নিল। সেখানে সে একা থাকত। তার পরিবারের প্রতি ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার স্মৃতি এবং কষ্ট তার হৃদয়কে ভারাক্রান্ত করে রেখেছিল।
এই সময়ের মধ্যে কামাল তার ভাই আহমেদের দোকান এবং বাড়ি দখল করে নিল। সে সেই বিলাসবহুল জীবন উপভোগ করতে শুরু করল যার স্বপ্ন সে সব সময় দেখত। কিন্তু সে জানত না যে আহমেদের আসল উত্তরাধিকারী মোহাম্মদ এখনও বেঁচে আছে এবং সত্য শীঘ্রই সবার সামনে প্রকাশ পাবে। যে মর্মান্তিক ঘটনা মোহাম্মদের জীবনকে উল্টে দিয়েছিল, তারপর অনেক বছর কেটে গিয়েছিল। শিশু মোহাম্মদ এখন একজন শক্তিশালী যুবক, কিন্তু তার হৃদয় ছিল দুঃখ আর রাগে ভরা। এই বছরগুলো ধরে সে আশ্রয়স্থলে লুকিয়ে থাকত, তার চাচা কামালের থেকে নিজেকে আড়াল করে রেখেছিল, যে সবকিছু দখল করে নিয়েছিল এবং তার মিথ্যা চেহারা দিয়ে গ্রামের মানুষদেরকে ঠকিয়ে যাচ্ছিল। মোহাম্মদ তার বাবার কথা আর তার চাচার থেকে সতর্ক থাকার কথা কখনো ভুলে যায়নি, আর সে প্রতি রাতে সেই দুর্ঘটনার সব খুঁটিনাটি মনে করত। সে ভাবত কিভাবে সে তার পরিবারের জন্য ন্যায় বিচার আনতে পারবে, যাদেরকে তাদের সবচেয়ে কাছের মানুষ হত্যা করেছে। একদিন মোহাম্মদ আশ্রয়স্থল ছেড়ে গ্রামে ফিরে আসার সিদ্ধান্ত নিল। তার লক্ষ্য ছিল প্রতিশোধ নেওয়া নয়, বরং সে সত্যকে উন্মোচন করতে এবং তার চাচার করা অবিচার থেকে তার পরিবারের নাম রক্ষা করতে চেয়েছিল। যখন মোহাম্মদ গ্রামে ফিরে এলো, তখন সে দেখল অনেক কিছু বদলে গেছে। যে দোকানটি একসময় সততা এবং মানের প্রতীক ছিল, সেটি এখন মানুষের সন্দেহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গ্রাহকরা মাংসের স্বাদের পরিবর্তন লক্ষ্য করতে শুরু করেছিল, কিন্তু তারা কামালকে প্রশ্ন করার সাহস করেনি, যে তার ভাইয়ের ভালো সুনাম ব্যবহার করে তাদেরকে ঠকানো চালিয়ে যাচ্ছিল। মোহাম্মদ গোপনে গ্রামে প্রবেশ করার সিদ্ধান্ত নিল, যাতে তার ফিরে আসার খবর কেউ না জানতে পারে। সে ভয় পেয়েছিল যে তার চাচা তার বেঁচে থাকার কথা জানতে পারলে তাকে শেষ করে দেওয়ার চেষ্টা করতে পারে। মোহাম্মদ এমন কিছু বিশ্বস্ত মানুষের সন্ধান করতে লাগল যারা তার পরিকল্পনায় তাকে সাহায্য করতে পারে, কিন্তু সে জানত যে সত্য প্রকাশ করার জন্য বুদ্ধিমত্তা এবং ধৈর্য দুটোই দরকার। এক রাতে যখন মোহাম্মদ তার বাবার দোকানের কাছে ঘোরাফেরা করছিল, তখন তার সাথে একজন বৃদ্ধ লোকের দেখা হল, যে এক সময় তার বাবার সাথে কাজ করত। এই বৃদ্ধ লোকটির নাম ছিল চাচা ইব্রাহিম। তিনি ছিলেন তাদের মধ্যে একজন যারা তার বাবার দয়ালুতা সম্পর্কে জানতেন এবং তার প্রতি বিশ্বস্ত ছিলেন। মোহাম্মদ সাবধানে চাচা ইব্রাহিমের কাছে গেল এবং নিচু স্বরে তাকে বলল, চাচা ইব্রাহিম, আপনি কি আমাকে মনে করতে পারেন? আমি মোহাম্মদ, কসাই আহমেদের ছেলে। চাচা ইব্রাহিম অবাক হয়ে গেল এবং মোহাম্মদকে জীবিত দেখে হতবাক হয়ে গেল। দ্রুত তিনি তাকে আলিঙ্গন করলেন এবং বললেন, ও আল্লাহ, আমি ভেবেছিলাম তুমি তোমার পরিবারের সাথে মারা গেছ। কিভাবে তুমি বেঁচে গেলে আর এত বছর কোথায় ছিলে? মোহাম্মদ চাচা ইব্রাহিমকে তার পুরো গল্প শোনাল, কিভাবে সে দুর্ঘটনার পর তার চাচার কাছ থেকে পালাতে পেরেছিল। তারপর সে তাকে বলল, চাচা ইব্রাহিম, আমার আপনার সাহায্য দরকার। আমার চাচা কামাল আমার পরিবারকে হত্যা করেছে এবং দোকান দখল করে নিয়েছে। এখন সে পচা মাংস বিক্রি করে মানুষদেরকে ঠকাচ্ছে। আমি আর চুপ থাকতে পারি না, আমাকে সত্যটা প্রকাশ করতে হবে। চাচা ইব্রাহিম দুঃখের সাথে মাথা নাড়লেন এবং বললেন, আমি সন্দেহ করেছিলাম যে কামাল কিছু খারাপ কাজ করছে। দোকানটি তোমার বাবার সময়ের মতো আর নেই এবং লোকেরা মাংসের স্বাদের পরিবর্তন নিয়ে কথা বলা শুরু করেছে। মোহাম্মদ একটু ভাবল এবং তারপর বলল, তাহলে আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। আমরা শুধু কথা দিয়ে আমার চাচার মুখোমুখি হতে পারি না, আমাদেরকে প্রমাণ করতে হবে যে সে সবাইকে ঠকাচ্ছে। মোহাম্মদ চাচা ইব্রাহিমের সাথে কামাল এবং তার কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য একটি পরিকল্পনা করল। মোহাম্মদ নিশ্চিত ছিল যে কামাল দোকানে মাংস কাটে না, যেমনটি তার বাবা করত, এবং সে কিছু একটা বড় গোপন করছে। এবং সত্যিই পরিকল্পনা শুরু হয়ে গেল। এক রাতে মোহাম্মদ এবং চাচা ইব্রাহিম কামালকে গ্রামের বাইরে একটি দূরবর্তী গুদামে অনুসরণ করল। সেখানে তারা সবচেয়ে বড় আশ্চর্যের মুখোমুখি হল। কামাল গাধা জবাই করছিল এবং তাদের মাংস দোকানে বিক্রি করার জন্য তাজা মাংস হিসাবে প্রস্তুত করছিল। এটি একটি বড় ধাক্কা ছিল, কিন্তু মোহাম্মদ নিজেকে প্রকাশ করল না। সে নিজেকে অপ্রকাশিত রেখে আরও প্রমাণ সংগ্রহ করার সিদ্ধান্ত নিল, যাতে সে সবার সামনে তার চাচাকে প্রকাশ করতে পারে। মোহাম্মদ এবং চাচা ইব্রাহিম গ্রামে ফিরে এলো এবং সত্য প্রকাশের জন্য একটি পরিকল্পনা তৈরি করতে শুরু করল। মোহাম্মদ জানত যে তার পরিবারের অধিকার ফিরিয়ে আনার এবং তার চাচাকে মানুষকে কষ্ট দেওয়া থেকে থামানোর এটিই তার একমাত্র সুযোগ। মোহাম্মদ এবং চাচা ইব্রাহিম কামালের বিশ্বাসঘাতকতা এবং অপরাধের অকাট্য প্রমাণ সংগ্রহ করার পর মোহাম্মদ অনুভব করতে শুরু করল যে ন্যায় বিচারের মুহূর্ত কাছে আসছে। কিন্তু সে বুঝতে পারল যে শুধুমাত্র প্রমাণ উপস্থাপন করাই যথেষ্ট হবে না, বিশেষ করে যেহেতু কামাল তার বাবার সুনাম ব্যবহার করে গ্রামে একটি সম্মানজনক অবস্থান এবং মানুষের বিশ্বাস উপভোগ করছিল। মোহাম্মদ সবার সামনে একটি প্রকাশ্য মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিল, যাতে সত্যকে এমনভাবে প্রকাশ করা যায় যা অস্বীকার করা যায় না। পরের দিন মোহাম্মদ বাজারে গেল, যেখানে তার বাবার দোকান ছিল। সে গ্রাহকদের সাথে মিশে গেল যারা দোকানে আসছিল এবং নিচু স্বরে তাদের সাথে কথা বলতে শুরু করল। আপনারা কি লক্ষ্য করেছেন যে গত কয়েক বছরে মাংসের স্বাদ বদলে গেছে? আপনারা কি জানেন যে কামাল তার ভাইয়ের মতো এখানে মাংস কাটে না? মোহাম্মদের কথায় মানুষের মনে সন্দেহ জাগল। কিছু মানুষ মাংসের স্বাদের পরিবর্তনের কথা মনে করতে শুরু করল, আর কিছু মানুষ রাগ এবং বিশ্বাসঘাতকতা অনুভব করল। কিন্তু সবাই ভেবেছিল যে মোহাম্মদ একজন অপরিচিত যুবক যে কামালকে অপমান করার চেষ্টা করছে। সন্ধ্যায় মোহাম্মদ গ্রামের মানুষদের বাজারের স্কোয়ারে একত্রিত হওয়ার জন্য ডাকল, যেখানে সে দোকানে যা ঘটছে তার সত্য প্রকাশ করার প্রতিশ্রুতি দিল। সে তাদেরকে বলল, আমি আজ রাতে এসেছি আপনাদের কাছে এমন কিছু প্রকাশ করার জন্য যা আপনারা কখনো আশা করেননি। আমার চাচা কামাল, যাকে আপনারা বিশ্বাস করেছেন, সে বছরের পর বছর ধরে আপনাদের ঠকাচ্ছে এবং আপনাদেরকে পচা মাংস বিক্রি করছে, যা আপনারা যা ভাবছেন তা নয়। মোহাম্মদের কথায় সবাই অবাক হয়ে গেল এবং তাদের মধ্যে ফিসফিসানি শুরু হল। কিন্তু কামাল যে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল, সে রাগের সাথে স্কোয়ারে প্রবেশ করল এবং চিৎকার করে বলল, এই যুবক কে যে আমাকে অভিযুক্ত করার সাহস করে? তুমি একজন মিথ্যাবাদী যে আমার খ্যাতি নষ্ট করার চেষ্টা করছ। কিন্তু মোহাম্মদ পিছিয়ে গেল না। সে চাচা ইব্রাহিমের দিকে ইঙ্গিত করল, যার কাছে একটি অনস্বীকার্য প্রমাণ ছিল, একটি ভিডিও রেকর্ডিং যেখানে কামালকে দূরবর্তী গুদামে গাধা জবাই করতে দেখা যাচ্ছিল। চাচা ইব্রাহিম তার সাথে আনা একটি বড় স্ক্রিনে সবার সামনে রেকর্ডিংটি দেখাল। স্কোয়ারে নীরবতা নেমে এলো যখন গ্রামের মানুষেরা কামালকে তার অপরাধ করতে দেখল। কামাল অস্বীকার করার চেষ্টা করল, কিন্তু তার মুখে কোনো কথা ছিল না। সেই মুহূর্তে একজন গ্রাহক রাগের সাথে চিৎকার করে বলল, কিভাবে তুমি আমাদেরকে এত বছর ধরে ঠকানোর সাহস করো? আমরা তোমাকে বিশ্বাস করেছিলাম, কারণ তুমি দয়ালু আহমেদের ভাই ছিলে। তখন মোহাম্মদ জোরালো গলায় বলল, এই লোকটি শুধু তোমাদের সাথে বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা করেই ক্ষান্ত হয়নি, সে আমার পরিবারের মৃত্যুর জন্য দায়ী। সেই দুর্ঘটনাটি সাজিয়েছিল যা আমার বাবা, মা এবং ভাই বোনদের জীবন কেড়ে নিয়েছিল, যাতে সে দোকান এবং বাড়ি দখল করতে পারে। আর আমি সেই মর্মান্তিক ঘটনার একমাত্র জীবিত ব্যক্তি। মানুষেরা রাগের সাথে কামালের চারপাশে জড়ো হল এবং ন্যায় বিচারের দাবি করতে শুরু করল। সেই মুহূর্তে পুলিশ ঘটনাস্থলে পৌঁছাল, যাদেরকে মোহাম্মদ আগে থেকেই খবর দিয়েছিল। মোহাম্মদ ভিডিও এবং চাচা ইব্রাহিমের সাক্ষ্যসহ সমস্ত প্রমাণ পুলিশের কাছে হস্তান্তর করল। কামাল পালানোর কোনো উপায় খুঁজে পেল না এবং চাপের মুখে ভেঙে পড়ে তার সমস্ত অপরাধ স্বীকার করল। সে ভাঙা গলায় বলল, হ্যাঁ, আমি সব করেছি। আমি একটি ভালো জীবনযাপন করতে চেয়েছিলাম, কিন্তু আমি ভুল করেছি এবং লোভ আমার হৃদয়কে অন্ধ করে দিয়েছিল। পুলিশ কামাল এবং তার স্ত্রীকে গ্রেফতার করল এবং দোকানটি বন্ধ করে দেওয়া হল। মোহাম্মদ তার সমস্ত অধিকার ফিরে পেল, তার বাবার দোকান এবং যে বাড়িতে সে বড় হয়েছিল সেই বাড়িটি। কামালকে গ্রেফতার করার পর এবং তার সমস্ত অপরাধ স্বীকার করার পর মোহাম্মদের হৃদয়ে আবার জীবন ফিরে এলো। এটি কেবল দোকান বা বাড়ি ফিরে পাওয়া নয়, বরং এটি ছিল সত্য এবং ন্যায় বিচারের বিজয় এবং তার দয়ালু বাবা এবং পরিবারের স্মৃতিকে সম্মান জানানো, যাদেরকে সে হারিয়েছিল। চাচা কামালের প্রভাব থেকে মুক্ত করার পর তার বাবার দোকানটি পুনরুদ্ধার করল এবং সততা এবং মানের মূল্যবোধের ওপর ভিত্তি করে এটি পুনরায় তৈরি করার সিদ্ধান্ত নিল। সে দোকানের সামনে দাঁড়িয়ে তার স্মৃতিচারণ করল এবং এটিতে তার পূর্বের গৌরব ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিল। সে গ্রামের মানুষদের বিশ্বাস অর্জন করতে শুরু করল এবং তার পরিবারের বাড়িটি কোরআন মুখস্থ করার কেন্দ্র হিসাবে আবার চালু করার সিদ্ধান্ত নিল। দিন দিন দোকানটি সমৃদ্ধ হল এবং মোহাম্মদ চাচা ইব্রাহিমকে তার অবদানের স্বীকৃতিস্বরূপ এটি পরিচালনা করার জন্য তাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিল।
তার পিতামাতার প্রতি তার প্রতিশ্রুতি পূরণ করে সে তার পরিবারের ঐতিহ্যকে সম্মান এবং সততার সাথে ফিরিয়ে এনে তৃপ্তি এবং শান্তি অনুভব করল। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপযোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।